suvendu Adhikari যে কথা বলছে তাতে যখন এই SIR কমপ্লিট হবে তখন শুভেন্দু অধিকারীর পরিবারে তার বাবা, তার মা এবং তার নিজের নাম থাকবে কিনা সেটা আগে চিন্তা করুক। তারা ওপার থেকে এসে এখানে ভারতের নাগরিক হয়, এখানে সম্মানে মানুষ তাদেরকে যে জায়গা দিয়েছে তার সম্মান মর্যাদা রক্ষা না করে বাঙালি হিসাবে, ভারতীয় হিসাবে আজকে দেশের মানুষের বিরুদ্ধে যে চক্রান্ত করছে বিজেপির হয়, তার জবাব কিন্তু সময় আসলে ঠিক শুভেন্দু অধিকারী পাবে। আজকে আমাদের দেশের যে মূল সমস্যা হচ্ছে, যারা দেশ পরিচালনা করছেন তারা দেশের ইতিহাস সম্বন্ধে তাদের কোনো জ্ঞানগম্য নেই। ইতিহাস না জানলে যা যা ঘটনা ঘটছে এগুলোই ঘটবে। মানে রবীন্দ্রনাথের যে লেখা গান, সেই গানটা যখন লেখা হয়েছিল সেই সেই সময়ে ভারত যে অখণ্ড ভারতের কথা আজকে যে বিজেপি বলছে, তখন এটা অখণ্ড ভারতই ছিল, তখন বাংলাদেশ তৈরি হয়নি। সেই সময়কার গান, আর সেই গান তখন বাংলার বুকে খুবই জনপ্রিয় হয়েছিল। পরে বাংলাদেশ বিভাজন হয়, তারপর থেকে ওই গানটা বাংলাদেশের গান বলে পরিচিত পায়। তো সেই গান যদি আজকে কেউ করে, তার জন্যে সে যদি দেশদ্রোহী হয়, তো এটা হচ্ছে দেশের দুর্ভাগ্য। যাদের হাতে দেশ পরিচালিত হচ্ছে তারা দেশের ইতিহাস সংস্কৃতি সম্বন্ধে তাদের কোনো অবজ্ঞান নাই, সেই জন্যে এরকম বিক্ষুব্ধ ঘটনাগুলো ঘটছে। সেই জন্যে তাদের প্রতিবাদ করার জন্যে কংগ্রেস যে দেশের ইতিহাসের রচনা করেছে, যে স্বাধীন ভারতের জন্য লড়াই করে স্বাধীন ভারতের ইতিহাস গড়ে তুলেছে, সেই কংগ্রেস আজকে আবার দেশের ইতিহাসকে রক্ষা করার জন্যে এবং দেশের সংস্কৃতিকে বাঁচাবার জন্যে আবার আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে, আবার পথে নামতে নামতে হচ্ছে এবং দেশের সংবিধান, দেশের সংস্কৃতি, দেশের ইতিহাস রক্ষা করার জন্যে আবার কংগ্রেসকে পুনরায় দেশকে রক্ষা করার জন্যে রাস্তায় নামতে হবে।
দাদা, আমরা প্রথমে দেখেছিলাম যে বাংলা ভাষা বলার অপরাধে শ্রমিকদের ওপরে চরম অত্যাচার হয়েছিল। এবার কি নেতা মন্ত্রী কারো বাদ যাচ্ছে না? কংগ্রেসদেরকে দেশদ্রোহী বলা হচ্ছে?
দেখুন, এটাই হচ্ছে একটা হিটলার এর মতন যদি একটা ডিকটেটরশিপ সরকার আসে, তারা সবাই দেশের ভিতরে দেশের মানুষকে, যারা দেশের সংবিধানের কথা বলবে, দেশের মধ্যে থেকে দেশকে এর পক্ষে কথা বলবে, তারা অধিকারের কথা বলবে, তাদেরকে দেশদ্রোহী বলা ছাড়া তাদের কাছে আর কোনো অস্ত্র থাকে না। যেটা ব্রিটিশরাও করেছে। ব্রিটিশ রাজ্যেও আমরা দেখেছি, যখন ব্রিটিশ শাসনের সময় তারা দেশের মানুষ দেশের অধিকারের কথা বলতো, গণতন্ত্রের কথা বলতো, তাদের মানুষের ন্যায় বিচারের কথা বলতো, তাদেরকে তখন দেশদ্রোহী বলা হতো। তো ইংরেজরা তো নেতাজি সুভাষচন্দ্র বসুকেও দেশদ্রোহী বলেছেন, ইংরেজরা শহীদ আজম ভগৎ সিংকেও দেশদ্রোহী বলে ফাঁসি দিয়েছিলেন। তো ওরা যে কাজ করে গেছে তাদের পথ স্মরণ করেই আজকে বিজেপি আজকের দিনে স্বাধীন ভারতে যারা নেতাজি সুভাষচন্দ্র বসু, যারা শহীদ আজম ভগৎ সিং, যারা আজকের দিনে বলিদান দিতে, যে ইন্দিরা গান্ধীর গতকালকে আমরা বলিদান দিবস পালন করলাম, সেই ইন্দিরা গান্ধীর মতন দেশের একজন জননায়ক প্রধানমন্ত্রী যে দেশের জন্যে তার প্রাণ বলি দিয়েছেন, সেই যারা বলিদান দিচ্ছেন দেশের জন্যে তাদেরকেই আজকে এরা দেশদ্রোহী বলে চিহ্নিত করছে। আজকে লাদ্দাখে যে সোনম ওয়াংচুক, সোনম ওয়াংচুককে আজকে গ্রেফতার করে জেলবন্দি করে রাখা হয়েছে, সেই সোনম ওয়াংচুক দেশের জন্যে আজকে জীবিত যদি কোনো লিজেন্ডারি থাকে সেই হচ্ছেন সোনম ওয়াংচুক, তাকে আজকে দেশদ্রোহী বলে জেলে বন্দি করে রাখা হয়েছে। তো এই সরকারের কাছ থেকে এর বেশি কিছু আশা করা যায় না। এরা যত জেলবন্দি করবে, যত দেশদ্রোহী তমকা লাগাবে, ততই কিন্তু দেশের মধ্যে দেশের অধিকার সংবিধানকে রক্ষা করার জন্য কংগ্রেসের লড়াই আরও মজবুত হবে। আমরা আরও রাস্তায় নামবো, আরও আমাদের আন্দোলন জোরদার হবে।
হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে।
আরে হেমন্ত বিশ্বাস কি বলছেন সেটা বড় কথা নয় তো, উনি হচ্ছেন জনগণের সমর্থন নিয়ে আজকে যে জায়গায় পৌঁছেছেন সেই সম্মানটা রক্ষা করতে যদি ওনার আর না পারেন, সেই জন্য এই কথাগুলো বলছেন। ওনার প্রতি আজকে আসামের মানুষেরই কোনো আস্থা নেই, সেই জন্যে উল্টো পাল্টা কথা বলে মিডিয়ার সামনে নিজেকে বড় দেখাবার চেষ্টা করছেন, আর বিজেপির কাছে নিজের গ্রহণযোগ্যতাকে ধরে রাখার জন্য এই উল্টো পাল্টা কথা উনি বলেন।
suvendu Adhikari বলছে SIR হলে হিন্দুদের কিছু হবে না, কিন্তু সীমান্তবর্তী এলাকাতে হিন্দুরাই বেশি আক্রান্ত।
আরে SIR যদি নিয়ম মেনে হয় তাতে কোনো আপত্তি নাই। যে SIR এর আড়ালে এনআরসি করার যে চক্রান্ত করছে, এতে suvendu Adhikari যে কথা বলছে তাতে যখন এই SIR কমপ্লিট হবে তখন শুভেন্দু অধিকারীর পরিবারে তার বাবা, তার মা এবং তার নিজের নাম থাকবে কিনা সেটা আগে চিন্তা করো। তারা ওপার থেকে এসে এখানে ভারতের নাগরিক হয়, এখানে সম্মানে মানুষ তাদেরকে যে জায়গা দিয়েছে তার সম্মান মর্যাদা রক্ষা না করে বাঙালি হিসাবে, ভারতীয় হিসাবে আজকে দেশের মানুষের বিরুদ্ধে যে চক্রান্ত করছে বিজেপির হয়, তার জবাব কিন্তু সময় আসলে ঠিক suvendu Adhikari পাবে। তার জন্যে জনগণ তৈরি হয়ে আছে।
দাদা, বিজেপিরা
ভিক্টর ভিক্টর এক একটা প্রশ্ন, বিএসএফ ওপারে ফেলে দেওয়ার আগে পালিয়ে যাওয়ার নিদান দিচ্ছেন suvendu Adhikari.
বুঝলাম না কি?
বিএসএফ SIR এর পরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার আগে এখনই ভাগুন, এই মর্মে বা মন্তব্য করেছেন suvendu Adhikari.
যদি ওই পালিয়ে যাওয়ার কথা বলেন তো সবার আগে শুভেন্দু অধিকারীকে পালিয়ে যাওয়া উচিত। তার বাবার ইতিহাস খুঁজে নিয়ে আসুক যে শিশির অধিকারী মহাশয় উনি কোথা থেকে এসেছিলেন, বিভাজনের আগে উনি কোথায় ছিলেন, তার ইতিহাসটা তুলে আসুন। শুভেন্দু অধিকারীর দাদুর কোথা থেকে এসেছিলেন তার ইতিহাসটা দেখো। যদি পালাতে হয় SIR এর আগে সবার আগে শুভেন্দু অধিকারীকে পালিয়ে যাওয়া উচিত।